বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania তে তোমাদের স্বাগত। বন্ধুরা, তোমরা জানো যে WBSSC Group C ডির যে পরীক্ষা কিন্তু হবে জানুয়ারি মাসে, ঠিক আছে তো? অর্থাৎ হাতে কিন্তু তোমরা আর মাত্র 2 থেকে 3 মাস সময় পাবে। তো সেই কথা মাথায় রেখে তো এখানে তোমরা WBSSC Group D এর যে 2017 সালে যে প্রশ্ন হয়েছিল সেই প্রশ্নপত্র আমরা অ্যান্সার উইথ এক্সপ্লেনেশন দেখব, ঠিক আছে তো? তো এখানে তোমরা জানো যে জিকের ক্ষেত্রে কিন্তু একটা জিকেতে 15 থাকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স, কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে কিন্তু জিকে ইনক্লুড করে দিয়েছিল আগের বছর, তো সেখানে 15, অর্থাৎ টোটাল কিন্তু 30 মার্কসের কিন্তু এখানে জিকে পোর্শন থেকে তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে? অর্থাৎ ম্যাক্সিমামটা কিন্তু গ্রুপ ডিতে জিকে আর 15 নম্বরের ম্যাথ থাকে। কিন্তু এবছর যে 5 নম্বর কমিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ 45 না 40 করা হয়েছে। তো এই 5 নম্বরটা কোথা থেকে কাটবে? সম্ভবত জিকে থেকেই কাটতে পারে, তো দেখা যাক কোথা থেকে কাটে। তো যাই হোক, আগের বছর 45 নম্বরের প্রশ্ন হয়েছিল, তো সেটা আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখব, ঠিক আছে তো? দেখো, প্রথম যে প্রশ্নটা এখানে জানতে চেয়েছিল কি বলছে যে নিম্নলিখিত কোনটি মানুষের ক্ষেত্রে প্রযোজ্য নয়, ঠিক আছে তো? তো এখানে চারটে অপশান ছিল, স্বভোজী, সর্বভুক, পরভোজী না মাংসাশী। তো পাশে ইংলিশটা আছে, তোমরা দেখে নাও। তো উত্তর কী হবে? উত্তর হবে অপশান এ, মানুষ কিন্তু স্বভোজী না, ঠিক আছে তো? তো আমরা এক্সট্রা ইনফরমেশান দেখো এখানে দেখে নেবো। দেখো, মানুষ স্বভোজী না, কারণ কি স্বভোজী কারা? যেসব জীব নিজেদের খাদ্য নিজেরা তৈরি করতে পারে, যেমন গাছপালা, শৈবাল, এদেরকে আমরা স্বভোজী বলি। অর্থাৎ তারা সূর্যালোকের সাহায্যে কিন্তু কি ফটোসিনথেসিস প্রক্রিয়া বা সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় নিজের খাদ্য নিজেরা তৈরি করে, কিন্তু মানুষ কিন্তু পারে না, তার জন্য মানুষ কিন্তু স্বভোজী নয়, ঠিক আছে তো? আচ্ছা, অপশানগুলো আমরা একটু দেখে নেবো, কারণ অপশান দিয়েও কিন্তু অনেক সময় অন্যান্য পরীক্ষায় প্রশ্ন আসে। তো দেখো, সর্বভুক কি? এটা তো বহুবার তোমাদের যে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনে আসে, তো গ্রুপ সিতে ইংলিশ রয়েছে, সেখানে তোমরা কিন্তু জেনে রাখো। অমনিভোর বা অমনিভোরাস বলা হয় যারা উদ্ভিদ প্রাণী উভয়ই খায়, যেমন মানুষ, ভাল্লুক, তাদেরকে কি বলে? সর্বভুক। পরভোজী, ঠিক আছে তো? পরভোজী কি? যারা অন্যের জীবের ওপর নির্ভর করে খাদ্য সংগ্রহ করে, যেমন মানুষ, প্রাণী, আমরা কি অন্য জীবের ওপর তো নির্ভর করি আমরা, ঠিক আছে তো? আমরা যে শাকসবজি খাচ্ছি বা মাছ খাচ্ছি অন্য জীবের ওপর নির্ভর করছি, তো আমরা হচ্ছে পরভোজী। আর একটা হচ্ছে মাংসভোজী বা কার্নিভোর, যারা শুধু মাংস খায়, যেমন সিংহ, বাঘ, এরা শুধু মাংস খায়, তাদের বলা হয় মাংসভোজী, ঠিক আছে? নেক্সট 2 নম্বর যে প্রশ্নটা জিজ্ঞেস করেছিল যে রাতকানা যে রোগ হয় না, সেই রাতকানা রোগ কোন ভিটামিনের অভাবে হয়? তো ভিটামিন থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, তো এখানে উত্তরটা দেখতে পাচ্ছ তোমরা কি আছে, উত্তরটা হচ্ছে ভিটামিন এ, ঠিক আছে তো? ভিটামিন এ। তো ভিটামিন এর অভাবে কিন্তু কি হয়? রাতকানা রোগ হয়। তো এক্সট্রা ইনফরমেশান আমরা দেখে নেব। দেখো, রাতকানা যে রোগ তাকে আমরা কি বলি? নাইট ব্লাইন্ডনেস বলি, ঠিক আছে তো? এটি ভিটামিন এর অভাবে হয়। এই ভিটামিন আমাদের চোখের রেটিনার যে রড কোষ থাকে সেই রোডোপসিন নামক আলো সংবেদনশীল প্রোটিন তৈরি করতে সাহায্য করে, ঠিক আছে? তো তার জন্য কিন্তু এটা ভিটামিন এর অভাবে এই রাতকানা রোগটা হচ্ছে। আচ্ছা, নেক্সট আমরা অন্যান্য যে বিকল্প অর্থাৎ যে অপশানগুলো রয়েছে সেগুলো থেকে যে সমস্ত রোগ হয় সেগুলো জেনে দিই, কারণ পরীক্ষা আসতে পারে আপকামিং পরীক্ষায়।
তবে ভিটামিন ডির অভাবে কী হয়? সেটা হচ্ছে রিকেটস রোগ হয়, হাড় দুর্বল হয়ে যায়। ভিটামিন সি বহুবার পরীক্ষা এসেছে যে স্কারবি রোগ কোন ভিটামিনের অভাবে হয়, সেটা হচ্ছে ভিটামিন সি অভাবে হয়, মাড়ি থেকে রক্ত পড়ে, ক্ষত শুকাতে দেরি হয়। ভিটামিন কে রক্ত জমাট বাঁধতে যে সমস্যা হয় কিন্তু ভিটামিন কে এর অভাবে, তো অতিরিক্ত রক্তপাত কিন্তু দেখা যায় ভিটামিন কে এর অভাবে। তো এই তিনটে যে ভিটামিন, এটা তিনটেই কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে, ঠিক আছে। নেক্সট আমরা দেখে নেবো পরবর্তী যে প্রশ্ন, যে আপনার যদি ক্যারিজ হয় তাহলে আপনি কার কাছে যাবেন? তো আপনি কার কাছে যাবেন? আপনি হচ্ছে ডেন্টিস্ট বা কি যে দাঁতের যে ডাক্তার তার কাছে কিন্তু যাবে, ঠিক আছে। তো অপশানগুলো আমরা একবার দেখে নেব। দেখো ডেন্টিস্ট, ঠিক আছে, ক্যারিজ হলে আমরা কোথায় যাব? আমরা যাব ক্যারিজ। ক্যারিজ মানে কি? ক্যারিজ মানে হচ্ছে যে দাঁতের ক্ষয়, দাঁতের ক্ষয় হয়ে গেলে তাকে ক্যারিজ বলে। এই দাঁতের এনামেল বা ডেন্টিন স্তরে জীবাণুজনিত একটা ক্ষয় সৃষ্টি হয়। তাতে বুঝতে পারছো দাঁতের ক্ষয় কি, দাঁতের ডাক্তারের কাছে যাবো, দাঁতের ডাক্তারকে কি বলে? ডেন্টিস্ট বলা হয়, ঠিক আছে। তো আচ্ছা, এবার আমরা অপশানগুলো দেখে নেবো। দেখো কার্ডিওলজিস্ট, হৃদরোগ বিশেষজ্ঞ, ঠিক আছে। তো হৃদরোগ বিশেষজ্ঞ কি বলে? কার্ডিওলজিস্ট। আর অর্থোপেডিস্ট হচ্ছে হাড় এবং জয়েন্টের চিকিৎসককে বলে কি বলে? অর্থোপেডিস্ট। আর নিউরোলজিস্ট স্নায়ুতন্ত্রের চিকিৎসককে বলে নিউরোলজিস্ট। আর ডেন্টিস্ট তো আমরা দেখলাম দাঁত এবং মুখগহ্বরের চিকিৎসককে ডেন্টিস্ট বলে, ঠিক আছে। নেক্সট 4 নম্বর যে প্রশ্নটা করেছিল যে ক্যাঙ্গারু কোন দেশের প্রতীক? তো ক্যাঙ্গারুটা আমরা জানি প্রত্যেকে কোন দেশ, সেটা হচ্ছে অস্ট্রেলিয়া, ঠিক আছে। তো ভারত অস্ট্রেলিয়ার যে ক্রিকেট ম্যাচ আমরা দেখেছি প্রত্যেকে, তো সেই অস্ট্রেলিয়া কিন্তু কি ন্যাশনাল এমব্লেম বা যে দেশের প্রতীক হচ্ছে ক্যাঙ্গারু। তো এই যে ক্যাঙ্গারু, এটা ক্যাঙ্গারুর জাতীয় যে প্রতীক এবং এটি সেই দেশের কিন্তু একটা জাতীয় প্রাণীও বলা হয়। যেমন আমাদের ভারতবর্ষের জাতীয় প্রাণী কি? বাঘ। তো সেরকম তাদের জাতীয় প্রাণী কিন্তু ক্যাঙ্গারু, ঠিক আছে। তো এবং এই ক্যাঙ্গারু তোমরা জানো যে ক্যাঙ্গারুরা কিন্তু পেছনে হাঁটে না, তারা অর্থাৎ পেছনের দিকে তারা কিন্তু হাঁটে না, তারা সামনের দিকে এগিয়ে যায়। তো এটি দেশের অগ্রগতির প্রতীক হিসেবে কিন্তু দেখা হয়ে থাকে, ঠিক আছে। নেক্সট আমরা দেখবো টোফু। একটা দারুণ প্রশ্ন করেছিল আগেরবার যে টোফু কিসের থেকে তৈরি হয়। দেখো এই যে টোফুটা, এটা কিন্তু এক ধরনের কি সোয়াবিনের মিল্ক বা সোয়াবিনের দুধ থেকে কিন্তু এটা তৈরি হয়, ঠিক আছে। তো এই টোফু থেকে এক্সট্রা ইনফরমেশন আমরা একটু দেখে নেবো যে দেখো টোফু এক ধরনের কিন্তু উদ্ভিজ প্রোটিন যা সোয়াবিনের দুধ থেকে তৈরি হয়, ঠিক আছে, সোয়াবিন দুধ থেকে তৈরি হয়। তো এটিকে কি দেখো সহজ ভাষায় বলছে টোফু সোয়াবিনের দুধের দই বলা হয়, ঠিক আছে। তো এই টোফুকে অনেক সময় কিন্তু সোয়াসিজও বলা হয়ে থাকে এবং যারা নিরামিষ ভোজী হয় না তাদের কিন্তু মাংসের বিকল্প হিসেবে এই টোফু কিন্তু একটা বিখ্যাত খাবার এবং এর উৎপত্তি হয়েছে চীনে, মাথায় রাখবে, ঠিক আছে। নেক্সট আমরা দেখব যে পৃথিবীর সবচেয়ে গভীরতম হ্রদ কোনটি? লোহিত সাগর, ডাল, এটা ডাল হবে, ঠিক আছে, ডাল মানে উচ্চারণটা ডাল হবে, যাই হোক। আচ্ছা, কাস্পিয়ান সাগর না বৈকাল? তো উত্তরটা কী হবে? উত্তরটা হবে বৈকাল। তো বৈকাল হচ্ছে পৃথিবীর যে সবথেকে কি গভীরতম হ্রদ হচ্ছে বৈকাল। দেখো বৈকাল হ্রদ কোথায় আছে জানো? বৈকাল হ্রদ হচ্ছে দক্ষিণ সাইবেরিয়া, এটা রাশিয়াতে রয়েছে। এটা কিন্তু গভীরতম বলেছে। যদি তোমাদের বলতো সবথেকে বৃহত্তম বা লার্জেস্ট যে হ্রদ কোনটা, সেটা কিন্তু কাস্পিয়ান সাগর হতো, কাস্পিয়ান সাগর, যেটা এখানে কিন্তু অপশানে দেখো অপশন সিতে রয়েছে কাস্পিয়ান সাগর, এটা কিন্তু সবথেকে লার্জেস্ট, ঠিক আছে, বা বৃহত্তম। নেক্সট পরবর্তী যে প্রশ্নটা এসেছিল যে কোন স্তন্যপায়ী প্রাণী ডিম পাড়ে, ঠিক আছে, এটা কী হবে? এটা হচ্ছে ডাক বিল্ড বা হংসচঞ্চু। হংসচঞ্চু কিন্তু কি স্তন্যপায়ী প্রাণী ডিম পাড়ে। দেখো স্তন্যপায়ী প্রাণী, আমরা জানি যে স্তন্যপায়ী প্রাণী যা কী করে, তারা বাচ্চা প্রসব করে, কিন্তু হংসচঞ্চু এমন একটা স্তন্যপায়ী প্রাণী, তারা কিন্তু ডিম পাড়ে, তার জন্য কিন্তু পরীক্ষায় প্রশ্নটা এসছে, ঠিক আছে। তো এখানে এক্সট্রা ইনফরমেশন আমরা কি দেখে নেবো, দেখো যে হংসচঞ্চু রয়েছে তারা কিন্তু একটা স্তন্যপায়ী প্রাণী, যেটা আমরা বললাম, এটা অস্ট্রেলিয়া এবং তাসমানিয়া অঞ্চলে দেখতে পাওয়া যায়, ঠিক আছে। তো আর এখান থেকে ইনফরমেশন সেরকম নেই। এখানে অন্যান্য যে বিকল্পগুলো বা অপশানগুলো ছিল, ডলফিন কিন্তু তোমরা কি জানো যে তারা কিন্তু জীবন্ত বাচ্চা প্রসব করে, তিমি মাছও তাই, ডুমাও কিন্তু তাই, ঠিক আছে। তো নেক্সট আমরা দেখে নেব যে পরবর্তী প্রশ্ন, যে ভারতীয় সংবিধানের মূল স্থপতি কাকে বলা হয়? তো কাকে বলা হয়? সেটা বলা হয় ডক্টর বি আর আম্বেদকরকে কিন্তু যে ভারতবর্ষের যে ফাদার অফ ইন্ডিয়ান কনস্টিটিউশনও কিন্তু বলা হয়ে থাকে। তো এখানে অপশানগুলো থেকে আমরা যদি দেখে নিই, বিএন রাও, তো বিএন রাও তিনি কিন্তু ভারতবর্ষের যে সংবিধান হয়েছিল তার যে কনস্টিটিউশনাল অ্যাডভাইজার ছিলেন, ঠিক আছে, তিনি প্রাথমিক যে কনস্টিটিউশনের যে অ্যাডভাইজার ছিলেন হচ্ছে বিএন রাও। এন গোপালস্বামী তিনি সংবিধান সভার কিন্তু সদস্য ছিলেন। আর রাজেন্দ্র প্রসাদ ভারতবর্ষের প্রথম রাষ্ট্রপতি এবং সংবিধান সভার প্রথম সভাপতি ছিলেন, ঠিক আছে। তো মাথায় রাখবে, সব স্থায়ী সভাপতি হচ্ছে রাজেন্দ্র প্রসাদ ছিলেন সংবিধান সভার প্রথম স্থায়ী সভাপতি। পরবর্তী যে প্রশ্নটা করেছিল যে নিম্নলিখিত কোন রোগটির কারণ ব্যাকটেরিয়া সংক্রমণ নয়? তো এখানে কোন রোগটি জানো? সেটা হচ্ছে আমাশা। আমরা দেখব বিকল্পগুলো। দেখো আমাশাটা কিন্তু যে ব্যাকটেরিয়া নয়, বাদ বাকি যে অপশানগুলো আছে টাইফয়েড, টাইফয়েড হচ্ছে সালমোনেলা টাইফাই, এটা একটা ব্যাকটেরিয়ার দ্বারা হয়। কলেরা, ভিব্রিও কলেরি, এটাও একটা ব্যাকটেরিয়া দ্বারা হয়। ডিপথেরিয়া হচ্ছে, দেখতে পাচ্ছ ডিপথেরিয়া, কর্নিয়া ব্যাকটেরিয়াম ডিপথেরি, এটাও ব্যাকটেরিয়া দ্বারা কিন্তু হয়, ঠিক আছে। বন্ধুরা তোমরা যারা WBSSC Group CD পরীক্ষার কিন্তু প্রিপারেশান নিচ্ছ, তো আমাদের এই ব্যাচে জয়েন করতে পারো। তো এই ব্যাচে কী কী পাওয়া যাবে তোমরা দেখে নাও। এখানে কিন্তু math video class, recording class পাবে, তোমরা তোমাদের টাইম মতো কিন্তু দেখতে পারবে। ইংলিশ ভিডিও ক্লাস পাবে এবং তার সাথে কিন্তু নোটস পাবে। এছাড়া জিকের প্রত্যেকটা সাবজেক্ট, ইতিহাস থেকে শুরু করে ভূগোল, সংবিধান, বিজ্ঞান, ইংলিশ, প্রত্যেকটার কিন্তু নোটস কিন্তু তোমরা বাছাই করা নোটস পাবে। অর্থাৎ 10টা বই কিন্তু ঘেটে তোমাদের পড়তে হবে না, এইগুলো পড়লেই কিন্তু হবে। এছাড়া কিন্তু কীভাবে তোমরা দেখতে পাচ্ছ 40টা ফুল মক টেস্ট পাবে এবং তার কিন্তু যে ডেসক্রিপটিভ পুরো একদম এক্সপ্লেনেশন সহ তার উত্তর কিন্তু পাবে। এছাড়াও 50টা চ্যাপ্টার ওয়াইজ কিন্তু প্র্যাকটিস সেট তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এছাড়া পশ্চিমবঙ্গের বিভিন্ন যে চাকরি পরীক্ষার প্রশ্নগুলো পাবে এবং বিগত এক বছরের কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুক কিন্তু তোমরা এখানে পাবে। এছাড়া পুরোপুরি কিন্তু যে একদম গাইডেন্স পরীক্ষা পর্যন্ত কিন্তু তোমরা পাবে। এখানে কোনো মান্থলি ফি কিন্তু নেই, ঠিক আছে। ওয়ান টাইম কিন্তু তোমরা এই যে পেমেন্টটা করলেই কিন্তু নিচে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে তোমরা আমাদের জানাও যে দাদা আমরা ফুল ব্যাচে জয়েন হতে চাই, ঠিক আছে। তাহলে কিন্তু অনেকেই কিন্তু অলরেডি যে আমাদের ব্যাচে জয়েন হয়ে গেছে। যদি তোমরা খুব ভালো করে এটার প্রিপারেশন নিতে চাও আমাদের ব্যাচে কিন্তু এখনই তোমরা এনরোলমেন্ট করতে পারো। আচ্ছা, পরবর্তী যে 10 নম্বর প্রশ্ন এসেছিল কি বলছে, বিগ ব্যাং তথ্যটি এটা ব্যাখ্যা করে কি? চারটে অপশানের মধ্যে এখানে উত্তর হয়ে গিয়েছিল অপশান এ, বিশ্ব ব্রহ্মাণ্ড যে সৃষ্টি হয়েছে সেটি কিন্তু ব্যাখ্যা করে বিগ ব্যাং থিওরি। দেখো এই বিগ ব্যাং থিওরি এটা কিন্তু যে 13.8 বিলিয়ন বছর আগে, ঠিক আছে, এই বিগ ব্যাং থিওরি অনুযায়ী 13.8 বিলিয়ন বছর আগে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড অত্যন্ত ক্ষুদ্র, উষ্ণ এবং ঘন বিন্দু থেকে একটি বিশাল বিস্ফোরণের মাধ্যমে সৃষ্টি হয়েছিল। তো এটাই কিন্তু বিগ ব্যাং থিওরির মাধ্যমে বিশ্ব ব্রহ্মাণ্ডের উৎপত্তির যে ব্যাখ্যা, ঠিক আছে। তো নেক্সট আমরা দেখব যে ভূমিকম্পের তীব্রতা মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? তো আমরা জানি কি, সেটা হচ্ছে seismograph, option D right answer. তো আমরা অন্য যে অপশন আছে সেগুলো দেখে নেব। দেখো বায়ুচাপ, এটা দেয় বহুবার পরীক্ষায়, বায়ুচাপ ব্যারোমিটার দিয়ে কী মাপা হয়? বায়ুচাপ। আচ্ছা, হাইড্রোমিটার দিয়ে তরলের ঘনত্ব মাপা হয় এবং পলিগ্রাফ দিয়ে মিথ্যা শনাক্তকরণ করা হয়। নেক্সট যে প্রশ্ন এসেছিল, পর্ণমোচী গাছে কি হয়? তো এর উত্তরটা হয়ে গিয়েছিল যে শীতকালে পাতা ঝরে যায়, option C, option B right answer, ঠিক আছে, শীতকালে পাতা ঝরে যায়। দেখো এখান থেকে আরেকটা জিনিস তাহলে তোমরা একটু জেনে রাখো যে চিরহরিৎ বা এভারগ্রিন কি? চিরহরিৎ বা এভারগ্রিন গাছ হচ্ছে সারা বছর সবুজ থাকে এবং পাতাগুলি একসাথে ঝরে না, ধীরে ধীরে পরিবর্তিত হয়, সেটা হচ্ছে এভারগ্রিন বা চিরহরিৎ গাছ, ঠিক আছে। নেক্সট এসেছিল মশার তৈরি নিয়ন্ত্রণে কোনটি ব্যবহার করা হয়, ঠিক আছে। তো কোন যে মাছটি, সেটা হচ্ছে গ্যাম্বোসিয়া। এই গ্যাম্বোসিয়া এক ধরনের ছোটো মাছ যাকে কিন্তু মস্কুইটো ফিশ বলা হয়, কারণ মশার যে লার্ভা এটা খেয়ে কিন্তু যে মশা যে রয়েছে পরিবেশে মশার কিন্তু বৃদ্ধিটা এটা কিন্তু হ্রাস করে এই মাছ, ঠিক আছে, গ্যাম্বোসিয়া। আচ্ছা দেখতে পাচ্ছ। আচ্ছা নেক্সট, ভোপাল যে গ্যাস দুর্ঘটনা হয়েছিল তোমরা জানো, সেই গ্যাস দুর্ঘটনায় মিক যে নিঃসরণ হয়েছিল যে গ্যাসটি, তার নাম জানতে চাওয়া হয়েছে। এই প্রশ্নটা বহু পরীক্ষা আসে, রিপিট হয়। তো এটার অপশন বি মিথাইল আইসোসায়ানেট। তো এখানে তোমরা এক্সট্রা ইনফরমেশান জেনে রাখো যে ভোপাল গ্যাস দুর্ঘটনা কবে হয়েছিল, সেটা হচ্ছে 1984 সালে ভোপাল গ্যাস দুর্ঘটনা হয়েছিল, ঠিক আছে। তো এবং এটি যে ইউনিয়ন কার্বাইড লিমিটেড যে কোম্পানি ছিল সেখান থেকে কিন্তু এই গ্যাসটা লিক করেছিল। নেক্সট, নিম্নলিখিত কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? এখানে চারটে অপশন আছে, methane, B nitrous, carbon dioxide, hydrogen. তো আমরা প্রত্যেকে জানি হাইড্রোজেন কিন্তু কি, হাইড্রোজেন গ্রিনহাউস গ্যাস নয়, ঠিক আছে। তো তাহলে গ্রিনহাউস গ্যাসগুলো যদি আমরা একবার জেনে রাখি তাহলে কিন্তু আমাদের পরীক্ষায় ঘুরিয়ে ফিরিয়ে দিলেও আমরা পারবো। কী কী গ্রিনহাউস গ্যাস আছে? সেটা হচ্ছে carbon dioxide, methane, nitrous oxide, ozone এবং ওয়াটার ভ্যাপার, এটাও কিন্তু গ্রিনহাউস গ্যাসের মধ্যে পড়ে, মাথায় রাখবে, ঠিক আছে। তো এই কটা গ্রিনহাউস গ্যাস যদি তোমরা পড়ে রাখো তাহলে ঘুরিয়ে ফিরিয়ে অন্য প্রশ্ন গ্রিনহাউস গ্যাস থেকে যাই দিক না কেন তোমরা কিন্তু পারবে। নেক্সট যে 15টা আমরা দেখলাম, এবার 15টা সাম্প্রতিক ঘটনাবলীর প্রশ্ন এসেছিল, 15টা প্রশ্ন, ঠিক আছে। তো যার মধ্যে কিন্তু এখানে কিন্তু জিকের প্রশ্ন ইনক্লুড আছে, করে দিয়েছিল তারা। দেখো প্রথম প্রশ্নটা, জানতে চাওয়া ছিল প্লেয়িং it my way এই গ্রন্থটির লেখককে। তো এটা লেখককে জানো? এটা হচ্ছে সচিন তেন্ডুলকার, ঠিক আছে। সচিন তেন্ডুলকার এই যে বইটি লিখেছিলেন, তখনকার Current Affairs ছিল। তো আমরা এক্সট্রা ইনফরমেশান একটু জেনে রাখবো। দেখো সানি ডেজ কার লেখা? সুনীল গাভাস্কারের আত্মজীবনী Sunny Days. Playing it my ways এটা তো পরীক্ষা দিয়েছে। আর সৌরভ গাঙ্গুলির লেখা হচ্ছে a century is not enough, ঠিক আছে। নেক্সট 17 নম্বর, রাজ্য সরকারের মন্ত্রীরা যার কাছে যৌথভাবে দায়বদ্ধ তিনি হলেন, কনস্টিটিউশন থেকে কিন্তু প্রশ্ন আসে, তো মাথায় রাখবে সেটা কি? সেটা হচ্ছে অপশন সি, বিধানসভা। তো এখানে তোমরা এক্সট্রা ইনফরমেশান এইভাবেই মনে রাখবে যে রাজ্যের যে বিধানসভা হয় ঠিক সেরকম লোকসভা হয় কেন্দ্রে। তো রাজ্যের যে বিধানসভা তারা জয়েন্টলি রেসপন্সিবল থাকে কার কাছে? রাজ্য বিধানসভার কাছে কিন্তু থাকে, ঠিক আছে। কাউন্সিল মিনিস্টার অর্থাৎ যে স্টেট যে কাউন্সিল মিনিস্টার অর্থাৎ আমাদের রাজ্যের যে মিনিস্টার রয়েছে তারা যৌথভাবে কিন্তু বিধানসভার ওপর দায়বদ্ধ থাকে, রেসপন্সিবল থাকে। ঠিক সেরকম ইউনিয়ন যে কাউন্সিল মিনিস্টার রয়েছে তারা কিন্তু রেসপন্সিবল থাকে কার উপর? তারা হচ্ছে লোকসভার উপর। এই দুটো প্রশ্ন কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আসে, ঠিক আছে। আচ্ছা, মোহনবাগান ক্লাব, এটি অনেক পুরনো ক্লাব, তারা ব্রিটিশ দলকে হারিয়েছিল কত সালে সেটা জানতে চাওয়া হয়েছিল। তো এর উত্তর হবে 1911। দেখো 1911 সালে মোহনবাগান অ্যাথলেটিক ক্লাব তারা ইতিহাস সৃষ্টি করেছিল, কারণ ইংরেজ দলের নাম ছিল কি ইস্ট ইয়র্কশায়ার রেজিমেন্টকে পরাজিত করে আইএফএ শিল্ড কিন্তু জিতেছিল, ঠিক আছে। তো এটা কিন্তু ভারতীয়দের কিন্তু একটা গর্বের বিষয়, ঠিক আছে। তো নেক্সট 20 নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি ক্রান্তীয় মৌসুমি ফসল? চারটে অপশন রয়েছে, তো এখানে উত্তর হয়ে যাবে কি অপশন এ, ধান। ধান হচ্ছে ক্রান্তীয় মৌসুমি ফসল। তাহলে অন্যান্যগুলো আমরা দেখে নেবো। তাহলে গম, বাজরা, সরিষা, এগুলো গম কি জানি আমরা রবি ফসল, ঠিক আছে। তো আর বাজরা কি রয়েছে? বাজরা শুষ্ক ফসল এবং সরিষাও কিন্তু রবি ফসল। তাহলে ধান কিন্তু আমরা কি দেখলাম, প্যাডি বা ধান হচ্ছে ট্রপিক্যাল মনসুন ক্রপ, ঠিক আছে, যেটাকে আমরা খারিফ শস্য বলে থাকি। নেক্সট বিশ্বভারতী, এটি যে বিশ্ববিদ্যালয় এটি কোন জেলায় অবস্থিত? তো এটা আমরা প্রত্যেকে জানি কোথায়, বীরভূম জেলায় কিন্তু অবস্থিত। তো আচ্ছা, এখান থেকে যদি আমরা এক্সট্রা ইনফরমেশানগুলো জেনে রাখি তাহলে কিন্তু যে কোনো পরীক্ষা আসলে আমরা পারবো। যে যদি বলে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় এটা কে প্রতিষ্ঠা করে? রবীন্দ্রনাথ ঠাকুর। কত সালে? 1921 সালে। এটি কোথায় রয়েছে? শান্তিনিকেতন বীরভূমে অবস্থিত এবং এটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের মর্যাদা পেয়েছিল 1951 সালে। বর্তমানে চ্যান্সেলর রয়েছে ভারতের প্রধানমন্ত্রী এবং ভাইস চ্যান্সেলর রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হয়ে থাকেন। নেক্সট, কৌলিন্য প্রথার প্রচলন কে করেন? তো এটা কি হবে? এটা হবে বল্লাল সেন। তো বল্লাল সেন তিনি কিন্তু রাজা বল্লাল সেন, তিনি সেন বংশের যিনি রাজা ছিলেন তিনি কিন্তু এই কৌলিন্য প্রথাটা তিনি কিন্তু শুরু করেছিলেন। তো কৌলিন্য প্রথার মূল উদ্দেশ্য ছিল ব্রাহ্মণ এবং বৈদ্য সমাজে শুদ্ধ বংশ রক্ষা করা। তো রাজা বল্লাল সেন সমাজকে উচ্চ এবং নিম্ন বংশে ভাগ করেন এবং যেসব পরিবার সমাজ এবং নৈতিকভাবে উৎকৃষ্ট বলে বিবেচিত হয় তাদেরকে কৌলিন্য উপাধি দেওয়া হয়, ঠিক আছে। তো নেক্সট যেটা ধ্যানচাঁদ যে খেলার সঙ্গে যুক্ত, তো কোন খেলা? তো আমরা প্রত্যেকে জানি সেটা হচ্ছে হকি। হকির জাদুঘর কিন্তু ধ্যানচাঁদকে বলা হয় এবং ধ্যানচাঁদের জন্মদিন 29শে আগস্ট এবং এই দিনটাকেই কিন্তু ভারতবর্ষের কি জাতীয় ক্রীড়া দিবস হিসেবে বা ন্যাশনাল স্পোর্টস ডে হিসেবে কিন্তু পালন করা হয়, এটা মাথায় রাখবে, ঠিক আছে। তো এবং রাজীব গান্ধী যে খেলরত্ন অ্যাওয়ার্ড ছিল সেটার নামও কিন্তু এখন ধ্যানচাঁদ খেলরত্ন অ্যাওয়ার্ড, এটাও কিন্তু মাথায় রাখবে।
নেক্সট দেখতে পাচ্ছ যে 23 নম্বর যে প্রশ্নটা এসেছিল, এর মধ্যে কোনটি পুনর্ভব শক্তি? তো এর উত্তরটা হবে অপশন এ, অর্থাৎ সৌরশক্তি। দেখো পুনর্ভব শক্তি মানে কি? যে শক্তি কখনো শেষ হয় না, যেটা আমরা অনবরত পেতে থাকি। তো সৌরশক্তি বাদবাকিগুলো কিন্তু লিমিটেড সোর্স রয়েছে, ঠিক আছে। তো সৌরশক্তি হলো পুনর্ভব শক্তি, কারণ সূর্য থেকে ক্রমাগত এবং অনন্ত পরিমাণে শক্তি পাওয়া যায় এবং এটি ক্ষয়প্রাপ্ত হয় না, ঠিক আছে। তো গতিধারা প্রকল্প যে সরকার চালু করেছিল, এটা আমরা প্রত্যেকে জানি, পশ্চিমবঙ্গ সরকারের একটা প্রকল্প। তো পশ্চিমবঙ্গ সরকারের প্রকল্পটাও কিন্তু ইম্পর্টেন্ট হয়ে আসছে, তো আমরা অবশ্যই সেটারও ক্লাস করিয়ে দেবো। তো এখানে দেখে রাখো গতিধারা প্রকল্প, এটা 2014 সালে এই প্রকল্পটা যে পশ্চিমবঙ্গ সরকার শুরু করেছিল, এখানে বেকার যুবকদের স্বনির্ভর করা, অর্থাৎ তাদের যে বিভিন্ন ছোট ব্যবসা বা পরিবহন ব্যবসা, যেমন ট্যাক্সি এবং ছোট ট্রাক বা পণ্যবাহী ভ্যান কিনতে তারা কিন্তু সাহায্য করেছিল আর্থিকভাবে, ঠিক আছে। তো নেক্সট 2014 সালে কেন্দ্রীয় সরকারের কোন মন্ত্রী এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের গভর্নর্স যে এতে ভারতীয় গভর্নর হিসেবে নিযুক্ত হয়েছিলেন? তো এটা 2014 সালে কারেন্ট অ্যাফেয়ার্স দরকার নেই, ঠিক আছে, নির্মলা সীতারামন ছিল মনে হয়। আচ্ছা যাই হোক, তো এটা দরকার নেই, আমরা এখনকার কারেন্ট অ্যাফেয়ার্স দিকে আমরা ফোকাস দেবো। নেক্সট 26 নম্বর প্রশ্ন, পৃথিবী তার নিজ অক্ষ বরাবর যেদিক থেকে যেদিকে আবর্তন করে সেটা কোন দিক? পূর্ব থেকে পশ্চিম, পশ্চিম থেকে পূর্ব। তো এটা আমরা প্রত্যেকে জানি কি পশ্চিম থেকে পূর্ব দিকে কিন্তু পৃথিবী ঘোরে, তার জন্যই কি হয়, তার জন্য আমরা সূর্যকে পূর্ব দিকে যে উঠতে দেখি এবং পশ্চিম দিকে অস্ত যেতে দেখি, ঠিক আছে। তো এটা মাথায় রাখবে। তো পৃথিবী নিজের অক্ষরের ওপর কিন্তু পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে, তার জন্য আমরা সূর্যকে পূর্ব দিকে দেখি উদয় হতে এবং পশ্চিম দিকে অস্ত যেতে দেখি। নেক্সট পার্ক স্ট্রিটের নতুন নামকরণ কি? তখনকার যে রাজ্য সরকার সেটা করেছিল, তখনকার কারেন্ট অ্যাফেয়ার্স। তো পুরনো নাম ছিল পার্ক স্ট্রিট এবং নতুন নাম মাদার টেরেসা সরণি। মাদার টেরেসা জানো কলকাতা অনেকদিন কাটিয়েছিলেন তিনি, তো 2004 সালে এটা করেছিল। তো এটাই মাদার টেরেসার প্রতি সম্মান রক্ষার্থে এটা কিন্তু করা হয়েছিল। নেক্সট যে প্রশ্নটা এসেছিল, বেঙ্গল কেমিক্যালস এটা প্রতিষ্ঠা করেছিলেন কে? সেটা কে? সেটা হচ্ছে প্রফুল্লচন্দ্র রায়। প্রফুল্লচন্দ্র রায়কে অনেক সময় ভারতের রসায়নের জনকও বলা হয়ে থাকে এবং তার একটা বিখ্যাত গ্রন্থ ছিল হিস্ট্রি অফ হিন্দু কেমিস্ট্রি, ঠিক আছে, তো মাথায় রাখবে। এবং তিনি প্রেসিডেন্সি কলেজে অধ্যাপনা করতেন, তার ছাত্রদের মধ্যে অন্যতম ছিলেন মেঘনাদ সাহা এবং সত্যেন্দ্রনাথ বসু। 29 নম্বর প্রশ্ন, 2014 সালে আরবান হাউজিং মিশন নিম্নলিখিত কোন জাতীয় নেতার নামে হয়েছিল? তো এটা তখনকার কারেন্ট অ্যাফেয়ার্স, আমাদের এখন প্রয়োজন নেই, আমরা দেখবো না। নেক্সট যেটা ছিল 30 নম্বর, দেখো বারবার বলেছি কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যেও কিন্তু দেখো ইতিহাসের প্রশ্ন, ভূগোলের প্রশ্ন এটা কিন্তু ইনক্লুড করে দিয়েছে। তো সিন্ধু সভ্যতার অধিবাসীদের প্রধান জীবিকা কী ছিল? কৃষি, পশুপালন, শিকার না বাণিজ্য? তো কী হবে? উত্তর হবে অপশন এ, অর্থাৎ এগ্রিকালচার বা কৃষি। দেখো সিন্ধু সভ্যতার অর্থনীতি কিন্তু প্রধান ছিল কৃষি নির্ভর, কৃষি ছিল তাদের প্রধান জীবিকা এবং পশুপালন এবং বাণিজ্য ছিল সহায়ক পেশা। তারা মূলত গম, যব এগুলো চাষ করত। কিছু অঞ্চলে ধান, তিল, সরিষা, খেজুরের চাষ প্রমাণ কিন্তু পাওয়া গেছে, ঠিক আছে। তো এখানে গুরুত্বপূর্ণ আমরা কিন্তু 30টা প্রশ্ন জিকের আলোচনা করলাম, আর যে 15টা ম্যাথ রয়েছে তার ভিডিও আমরা পরবর্তীতে নিয়ে আসছি, তো সেটাও তোমরা দেখে নাও। এবং ম্যাথগুলো কি কত সহজে করতে পারবে তোমরা সেটাও কিন্তু জেনে নাও, ঠিক আছে। এবং যারা আমাদের যে ব্যাচে জয়েন হতে চাও, নিচে লিঙ্ক রয়েছে, তোমরা নিচে সেই লিঙ্কে ক্লিক করে জাস্ট আমাদের বলো যে দাদা আমরা ফুল ব্যাচে জয়েন হতে চাই, তো আমাদের কিন্তু সবাই তোমাদের গাইড করে দেবে, ঠিক আছে।